শেয়ারইটের নোটিফিকেশন কিভাবে আপনারা বন্ধ করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনারা Shareit অনেকে অ্যাপস অন করছেন, Shareit অ্যাপস ডাউনলোড করলে দেখা যায় Shareit অ্যাপস থেকে প্রচুর পরিমাণ নোটিফিকেশন চলে আসে অটোমেটিক। আপনার এমবি থাক অথবা না থাক, দেখবেন অটোমেটিক আপনাদের নোটিফিকেশন আসতেছে Shareit থেকে। তো এই নোটিফিকেশনগুলো কিভাবে আপনারা বন্ধ করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটা দেখাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি।
এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা শেয়ারইটের নোটিফিকেশন বন্ধ করবেন। অনেক সময় দেখবেন আপনাদের ফোনে ইন্টারনেট অন থাক অথবা অফ থাক, অটোমেটিক দেখবেন Shareit থেকে নোটিফিকেশন আপনাদের ফোনে চলে আসে। তো এই শেয়ারইটের নোটিফিকেশন কিভাবে বন্ধ করতে হয় আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের Shareit অ্যাপটিতে। Shareit অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে জাস্ট এরকম অন হয়ে যাবে। তো এটা সবার সামনে আসে Shareit on করলে। আসার পর এখান থেকে আপনারা এটা স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবেন, মি লেখা দেখতেছেন এখানে নিচে, এখানে মিতে ক্লিক করবেন। মিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে নিচের দিকে আসবেন, তারপর এখান থেকে উপরে দেখতেছেন সেটিং বাটন, এই সেটিং বাটনে ক্লিক করে দিবেন। উপরে সেটিং বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নোটিফিকেশন। দেখেন নোটিফিকেশন বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এগুলো প্রত্যেকটাই অন করে দিয়ে রাখে দিবেন। এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে দিয়ে এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এখন থেকে এখান থেকে নোটিফিকেশন সবগুলো অফ হয়ে গেল। এখন থেকে আপনাদের ফোনের Shareit অ্যাপ থেকে কোনো প্রকার নোটিফিকেশন আপনাদের ফোনে আসবে না, কিন্তু আপনি শেয়ারইটের মাধ্যমে সব কাজ টোটালি করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।